হঠাৎ একদিন একটা ছেলে তার মাকে বলল, মা, আমি তোমার দুধের ঋণ শোধ করতে চাই, তুমি আমার থেকে কি চাও বলো। তখন মা একটু কষ্ট পেয়ে চুপ করে থেকে বলল, বাবা, তুই তো বাজার থেকে রাতে আসবি, আসার সময় আমার জন্য একটা কলা নিয়ে আসিস। ছেলেটি রাতে বাড়ি ফেরার সময় মায়ের জন্য একটা কলা নিয়ে আসে সুন্দর দেখে। তখন মাকে সেই কলাটি দিয়ে বলে, নাও মা, এই যে তোমার কলা। তখন মা বলে, না বাবা, কলাটি তোর কাছেই রাখ, আমি যখন চাইবো তখন আমাকে দিস, আর হ্যাঁ, রাতে ঘুমানোর সময় কলাটি বুকে নিয়ে ঘুমাবি। তখন ছেলেটি বুকের উপর কলা রেখে ঘুমিয়ে পড়ে। সকালবেলা মা যখন কলাটি চায় তখন ছেলেটি বলে, মা, আমি তো কলাটি বুকের উপর রেখে ঘুমিয়ে পড়েছিলাম, আমার পিঠের নিচে পড়ে কলাটি চ্যাপ্টা হয়ে গেছে। তখন মা বলে, দেখ বাবা, সাধারণ একটি কলা বুকের উপর নিয়ে ঘুমাতে পারিসনি, চেপটা করে ফেলেছিস। আর আমি মা 9 মাস তোকে গর্ভে রেখেছি, তারপর পৃথিবীতে আসলি, ডান পাশে প্রস্রাব করে দিলি, তাই তোকে বাম পাশে রাখলাম, বাম পাশেও প্রস্রাব করে দিলি, তারপর তোকে বুকের উপর রাখলাম, বুকের উপরও প্রস্রাব করে দিলি। আমি মা নিজেই ভেজা জায়গায় শুয়ে তোকে শুকনা জায়গায় রাখলাম, কই আমি তো তোকে চেপটা করে ফেলিনি। তখন ছেলেটি মায়ের পা ধরে কান্না করতে করতে বলে, মা, আমি তোমার ঋণ কখনো শোধ করতে পারবো না। সময় থাকতে নিজের মাকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে।